উদাস দৃষ্টিতে তাকিয়েছিলেন। কিন্তু নীলু ছিল নাছোড়বান্দা। পরের দিনও সে এলো এবং তার পরের দিনও এলো। প্রতিদিন বিকেলে সে রঞ্জনবাবুর বারান্দায় এসে চুপচাপ বসে থাকত। সে তার সাথে নিয়ে আসত বুনো ফুল, নদীর ধারে কুড়িয়ে পাওয়া চকচকে রঙিন পাথর অথবা তার প্রিয় ভাঙা খেলনা গাড়ি। সে রঞ্জনবাবুর আশেপাশে ঘুরে বেড়াত, কখনো তার পুরনো ছবির বইয়ের পাতা উল্টাত, কখনো বা টবে রাখা নীলপদ্ম গাছটাকে ছুঁয়ে দেখত। রঞ্জনবাবু প্রথম প্রথম বিরক্ত হতেন। একজন বাক প্রতিবন্ধী শিশুর নীরব উৎপাত তার শান্ত জীবনে এক নতুন বিরক্তি নিয়ে এসেছিল। তিনি তাকে ইশারায় চলে যেতে বলতেন, কিন্তু নীলু যেন তার কথা শুনত না অথবা শুনতে চাইত না। তার নিষ্পাপ চোখ দুটি সবসময় রঞ্জনবাবুর দিকেই তাকিয়ে থাকত। ধীরে ধীরে রঞ্জনবাবুর মন বদলাতে শুরু করল। নীলুর নীরবতা, তার চোখে লেগে থাকা জিজ্ঞাসা আর তার সরলতা যেন রঞ্জনবাবুর কঠিন মোলের বরফ গলাতে শুরু করল। তিনি তার ঝাপসা চোখে নীলুর চঞ্চলতা অনুভব করতেন। নীলুর উপস্থিতি তার নিঃসঙ্গ জীবনে এক নতুন রঙের ছোঁয়া নিয়ে এলো। বিকেলবেলাটা আর তার কাছে একঘেয়ে লাগত না। তিনি নীলুর আনা ফুলগুলো দেখতেন, পাথরগুলো হাতে নিয়ে নাড়াচাড়া করতেন। নীলু রঞ্জনবাবুর পুরনো আঁকা ছবিগুলো দেখত আর ইশারায় জানতে চাইত, এইটা কি, এটা কেন আঁকা? রঞ্জনবাবু তখন ইশারায় আর ভাঙা ভাঙা বাক্যে তাকে ছবির গল্প শোনাতেন। তাদের মধ্যে এক অদ্ভুত নির্বাক বন্ধুত্ব গড়ে উঠল। সেই অলৌকিক সকাল যখন নীলপদ্ম ফুটল। একদিন সকাল থেকেই আকাশ ছিল মেঘে ঢাকা, অঝোর ধারায় বৃষ্টি পড়ছিল। রঞ্জনবাবু তার বিছানায় শুয়েছিলেন আর বৃষ্টি পড়ার শব্দ শুনে তার মনটা আরও বেশি বিষণ্ণ হয়ে উঠল। এই বৃষ্টির দিনে নীলু হয়তো আসবে না, এই ভেবে তার মনটা আরও ভারী হয়ে গেল। তিনি কেবলই জানালার দিকে তাকিয়েছিলেন। বাইরের ধূসর পৃথিবী তার মনকে আরও আচ্ছন্ন করে তুলছিল। হঠাৎ করে তার দরজায় মৃদু ধাক্কার শব্দ হল। রঞ্জনবাবু অবাক হয়ে দেখলেন বৃষ্টির মধ্যেই ভিজে চুপচুপে হয়ে নীলু এসে দাঁড়িয়েছে। তার হাতে ধরা একটি ছোট্ট গাছের চারা আর মুখে তার সেই অমলিন হাসি। সে রঞ্জনবাবুর হাত ধরে টেনে জানালার কাছে নিয়ে গেল। বাইরে তখন বৃষ্টি প্রায় থেমে এসেছে। মেঘগুলো সরে গিয়ে আকাশ পরিষ্কার হতে শুরু করেছে আর মেঘের ফাঁক দিয়ে এক টুকরো সোনালি রোদ এসে পড়েছে রঞ্জনবাবুর সেই নীলপদ্ম গাছটার উপর। রঞ্জনবাবু অবাক বিস্ময়ে দেখলেন, যে গাছে বছরের পর বছর